না ওনার হচ্ছে ওই ফোলানো বেলুনের মতো অবস্থা ওই বেলুনটা ফুলে আছে জাস্ট ফাটার অপেক্ষায় আর সেই ফাটানোর তো কেউ ছিল না আইএসএফ এসেছে এখন ওই বেলুনটা ঢাস করে ফাটাবে না ওগুলো তো ওগুলো তো টাকা দিয়েই করানো হচ্ছে সরকারি সরকার যে যারা রুলিং পার্টি আছে তারা কিংবা যারা অন্যান্য যারা দালাল মিডিয়া আছে তারা ওরা কি করছে টাকা খেয়ে এক চার চারজন পাঁচজন ছজনের বাড়ি গিয়ে ওরা ভোটার করে নিল যে টিএমসি জিতে গেছে বিজেপি জিতে গেছে আই নেই কিন্তু যাদবপুর নিজের মেয়েকে চায় হয়তো মানুষ বুঝতেই পারছে আসানসোলে গেছিলেন আসানসোলেও সেম বলছিলেন উনি একটা দেখেছেন কোথাও উন্নয়নমূলক কিছু বলেছেন যে আমার এই উন্নয়ন করছি আমরা বা উন্নয়ন করব উনি যখনই আছেন পাল দূরেতে গান লাগাচ্ছেন ছেড়েতে মাঝি গান লাগাচ্ছেন উনি গায়ক না গায়িকা নাকি উনি এমপি হবেন না মানুষের সুখ দুটা বুঝবেন সেটাই তো বুঝে উঠতে পারছেন না মানুষ উনি কি করবেন সেটাই তো নিজেই জানে না হ্যাঁ আমাদের তো কার্যকলাপ প্রথম থেকেই চলছিল তো এখন জোর কদমে চলছে এবং এত গতি বাড়িয়ে দিয়েছি যে হয়তো এক্সপ্রেস হার মানবে তো সে তুলনায় আমরা যথেষ্ট আশাবাদী অফুরন্ত সাড়া পাচ্ছি আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর পর পর্যন্ত যতগুলো এমপি আমরা এখান থেকে পাঠিয়েছি যাদবপুর থেকে তো সমস্ত এমপি কেউ লন্ডনে থাকে কেউ আরবে থাকে তো কেউ ইংল্যান্ডে থাকে আর সঙ্গে কোনো মাটির সম্পর্ক নেই আর যাদবপুর তো সম্পর্কই নেই তো এই প্রথম আইএসএফ কোনো প্রার্থীকে প্রথম হয়তো মানে চয়েস করলো এটা কিনা যাদবপুরের মাটির প্রার্থী এবং সেই সঙ্গে সঙ্গে সেই প্রার্থী এটাও মানে আশ্বাস দিয়েছেন যে জিতে যায় কিংবা হেরে যায় তিনশো পঁয়ষট্টি দিন মোটামুটি যাদবপুর বাসের জন্য থাকবে যখন ডাকবে তখন পাবে এই যে আপনারা কি জনসভার কোনো প্রস্তুতি হ্যাঁ নিঃসন্দেহে পার্টির আমাদের নির্দিষ্ট গাইডলাইন তো আছেই তারপরে এখন নির্বাচনী যেহেতু আচরণবিধি লাগু হয়ে গেছে সেই ক্ষেত্রে কিছু নির্বাচনী গাইডলাইনও আমাদের মানতে হচ্ছে

সেই ফাটানোর তো কেউ ছিল না আইএসএফ এসছে এখন ওই বেলুনটা ঢাস করে ফাটাবে না অ্যাকচুয়াল মানুষের তো নিজস্ব অধিকার মানুষ ব্যক্ত করতে পারছে না এতদিন পর্যন্ত আমরা দেখে এসেছি হয় বুধ দখল হয়েছে আর নয়তো সাধারণ মানুষকে ভোট দিয়ে দেওয়া হয়নি তার অধিকার যদি তাকে দেওয়া যায় তাহলে মনে হয় এই তোলামুল নামক দলটাই হয়তো থাকবে না নিশ্চিন্ন হয়ে যাবে এটা আমরা আশাবাদী আমাদের চেয়ারম্যান সাহেব উনি যথেষ্টভাবে বলেছেন যে আমাদেরকে মানুষ পছন্দ না করে আমাদেরকে মানুষ ভোট না দেয় তাতে কোনো আপত্তি নেই কিন্তু মানুষ যেন তার পছন্দের ব্যক্তিকে ভোট দেয় তার যথাযথ ব্যবস্থা করব এবং এটা আমরা অগ্নিকারবদ্ধ স্তরের সমস্ত কর্মী এ নিয়ে আমরা প্রচণ্ডভাবে সক্রিয়

ওনাদের শিক্ষা দপ্তর জেলে স্বাস্থ্য দপ্তর জেলে খাদ্য দপ্তর জেলে আরও বাকি আছে আপনার ভাঙড়ে বেশ কয়েকজন মস্তান ছিলেন যারা আপনারা কুখ্যাত নামে চিনতেন তিনিও জেলে অতএব ওনাদের হয়তো মতিভ্রম হয়েছে তাই ওনারা বুঝে উঠতে পারছে না যে জেলে আমাদের ব্যক্তি যাচ্ছে নাকি ওদের ব্যক্তি যাচ্ছে তাই ভুলভালভাবে বলে ফেলছে ওনার মানসিক চিকিৎসা করানো দরকার আছে যাদবপুর কেন্দ্রে সাতটি বিধানসভা আপনাদের

এক চার চারজন পাঁচজন ছজনের বাড়ি গিয়ে ওরা ভোটার করে নিল যে টিএমসি জিতে গেছে বিজেপি জিতে গেছে আইএসএফ নেই কিন্তু ভুল আপনারা গ্রাউন্ড লেভেলে যান গ্রাম্য লেভেলে চলে যান যেখানে মানুষের হাতে মোবাইল নেই যেখানে মানুষ ভোট দেওয়ার কোনো ব্যবস্থাই নেই মোবাইলে ডিজিটাল সিস্টেম জানাই না ওরা ওদের কাছে কিপ্যাড ফোনটুকুও নেই তারা তো মানুষের মতামত কী করে দেবে আপনারা ওর উপরে নির্ভরশীল হচ্ছেন এটা আমরা বিশ্বাস করি না আসলে না পাড়ায় পাড়ায় নামা হচ্ছে বাড়িতে বাড়িতে চলে যাচ্ছি আমরা আমরা কিন্তু মিডিয়া বিশ্বাসী নয় আমরা হচ্ছে মানুষের সঙ্গে ভাব বিনিময় করবো মানুষ আমাদের চাইছে মানুষের সুবিধা থাকছি সেটা আমাদের প্রথম থেকে নীতি আদর্শ বাট আমরা কিন্তু মিডিয়া তাই আমরা অত দেখাই না যাদবপুর যাদবপুর নিজের মেয়েকে চায় হয়তো মানুষ বুঝতেই পারছে আসানসোলে গেছিলেন আসানসোলেও সেম বলছিলেন উনি একটা দেখেছেন কোথাও উন্নয়নমূলক কিছু বলেছেন যে আমার এই উন্নয়ন করছি আমরা বা উন্নয়ন করব উনি যখনই আছেন পাল তুলেতে গান লাগাচ্ছেন ছেড়ে দিয়ে মাঝি গান লাগাচ্ছেন উনি গায়ক না গায়িকা নাকি উনি এমপি হবেন না মানুষের সুখ বুঝবেন সেটাই তো বুঝে উঠতে পারছেন না মানুষ উনি কি করবেন সেটাই তো নিজে জানে না আমরা পদক্ষেপ নিয়েছি একজনের নাম তো নিশ্চয়ই জানেন চুলবুল ইসলাম সম্ভবত ওটা ভাওতা ভাওতাবাজি ওটা তো লক্ষ্মীর ভাণ্ডার নয় এটা তো ভাওতাবাজির ভাণ্ডার ওই ভাণ্ডার দিয়ে ভোট ব্যাংকে আয়ত্ত করার জন্য তুলামুল নামক দল যে প্রসেস চালাচ্ছে সেটা সম্ভব নয় আজকে বাংলার মায়েরা বাংলার বোনেরা ওনারা বুঝে গেছেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার নামক টাকাটা দিয়ে ওদের বাড়ির স্বামীদেরকে মদ খাওয়ানো হচ্ছে সরকারিভাবে মদের আপনার যে লাইসেন্সগুলো দেওয়া হচ্ছে সেখানে মদ কিনা লিগ্যাল সেখানে কিনা গাঁজা কিংবা যে সমস্ত ভেষজ দ্রব্য যারা সাঁওতাল ধর্ম ধর্মাবলম্বী যে সমস্ত মানুষগণ পান করতেন বা দিনের শেষে ওনারা একটু আমোদ প্রমোদ করতেন সেগুলোও ইলিগালে পরিণত করা হচ্ছে অতএব বোঝাই যাচ্ছে যে উনি এক হাজার টাকা দিচ্ছেন তার বদলেতে কত লাখ টাকা তুলে নিচ্ছেন এবং ওই বাড়ির ছেলে মেয়েদের জীবন কিভাবে নষ্ট করছেন বেকারত্বের হার বাড়িয়ে যাচ্ছে আরো সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও দেখছি

মানুষের যা সমস্যা আসছে সেই সমস্যার সমাধানের জন্য আমরা এগিয়েছি এবং মানুষ যে সমস্যাগুলো তুলে হচ্ছে আর যাদবপুরবাসী লাঞ্ছিত পদদলিত অবহেলিত তাই সেই সমস্ত দিক থেকে যাতে মানুষ তার মৌলিক অধিকারটুকু সে পায় যেমন শিক্ষা যেমন স্বাস্থ্য যেমন খাদ্য অন্য বাসস্থান এগুলো যাতে পায় তার জন্যই আমাদের মূল্য নেয় যে ভোটের পরেই বলেছিল যে আমি ডায়মন্ড থেকে করবো তো শেষ উনি আর প্রতিদ্বন্দ্বিতা করলেন না এই জায়গায় আইসিএফ যারা কর্মী সমর্থক এবং যারা ভোটাররা আছে তাদের মনে কোনো রকম দ্বিধাবোধ হবে না যে মোটেও নয় আমাদের আইএসএফ দল একটি সাংগঠনিক এবং গঠনতান্ত্রিক এবং সমস্ত সর্ব সর্ব কমিটির মেম্বারদের সিদ্ধান্তের উপরে সিদ্ধান্ত নেয় তো সেই কারণের জন্য নাসা সিদ্দিকি চেয়ারম্যান উনি বলে দিলেন মানে হয়ে গেল তা নয় আমাদের দলটা কিন্তু ল্যাম্পোস্ট নয় বা কোনো একজন ব্যক্তি দ্বারা নির্ভরশীল নয় আমাদের সকলের মতামত নেওয়ার পরে সিদ্ধান্ত হয়েছে যে নাহ সিদ্দিকে দাঁড় করালে হয়তো উনি ওই জায়গাটাই এক জায়গায় দাঁড়িয়ে যাবেন এবং রাজ্যের যেখানে যেখানে আমরা প্রার্থী দিয়েছি হয়তো সেখানে আর প্রচার করতে পারবো না সেই ক্ষেত্রে দল মনে করেছেন যে ওনাকে দাঁড় করানোটা ঠিক হবে না তাই দলের সিদ্ধান্তকে উনি গ্রহণ করেছেন এবং আইএসএফ এর সমস্ত স্তরের কর্মীরা এটাকে মানবতার সহিত গ্রহণ করেছেন ইলেকশন ঘোষণা অবশ্যই হয়েছে কিন্তু নির্বাচন কমিশনের কিছু বিধিনিষেধ আছে এবং সুবিধা না অ্যাপ্লিকেশন নামে একটা অ্যাপ্লিকেশন জারি হয়েছে এটা রেজিস্ট্রেশনের জন্য কিছু প্রসেস আমাদের চলছে তো সেই প্রসেসটা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা নিঃসন্দেহে প্রচার ক্যাম্পিং করবো আমরা পকিটা লোকসভা কেন্দ্রেই আমরা প্রচার করব এবং পকিটা লোকসভা কেন্দ্রে আমরা জনসভা করার জন্য আয়োজন নিচ্ছি